খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, Nanyang Technological University, NTU Singapore, Pennsylvania বিশ্ববিদ্যালয় এবং ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির স্নায়ুবিজ্ঞানীদের একটা দল সাইকোপ্যাথ এবং নন সাইকোপ্যাথদের মধ্যে একটা জৈবিক পার্থক্য আবিষ্কার করেছে। চুম্বকীয় অনুরণন ইমেজিং মানে এমআরআই স্ক্যান ব্যবহার করে তারা দেখতে পেয়েছে যে স্ট্রাইটাম, অগ্র মস্তিষ্কের একটা অঞ্চল, মনোরোগগত বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তিদের মধ্যে প্রায় 10% বড় ছিল, যাদের এই ধরনের প্রবণতা খুব কম বা নেই তাদের তুলনায়। সাইকোপ্যাথ অথবা যারা সাইকোপ্যাথিক বৈশিষ্ট্য প্রদর্শন করে তাদের মধ্যে আত্মকেন্দ্রিকতা, মানসিক শীতলতা এবং সহানুভূতি বা অনুশোচনার অভাবের সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কিছু ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলি অসামাজিক বা অপরাধমূলক আচরণের সাথে যুক্ত থাকে। দর্শক, মস্তিষ্কের সাবকর্টিক্যাল ফরব্রেন অঞ্চলের অংশ স্ট্রাইটাম প্রেরণা, সিদ্ধান্ত গ্রহণ এবং পুরস্কার প্রক্রিয়াকরণের মতো কার্যকলাপের সাথে জড়িত। এটি মোটর ক্রিয়াগুলিকে সমন্বয় করতেও সাহায্য করে এবং মানুষ কীভাবে পরিকল্পনা করে এবং উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া জানায় তাতে ভূমিকা পালন করে। পূর্ববর্তী গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে সাইকোপ্যাথদের একটি অতি সক্রিয় স্ট্রাইটাম থাকতে পারে, তবে আচরণের ওপর এর আকারের প্রভাব এখনও পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তাই এই নতুন গবেষণাটি সাইকোপ্যাথিক প্রবণতাযুক্ত এবং ছাড়াই ব্যক্তিদের মধ্যে একটা পরিমাপযোগ্য জৈবিক পার্থক্যর প্রমাণ সামনে নিয়ে এসছে। দর্শক, যদিও সাইকোপ্যাথিক বৈশিষ্ট্যযুক্ত প্রতিটি ব্যক্তি অপরাধে বা অপরাধে জড়িত হয় না এবং প্রতিটি অপরাধী সাইকোপ্যাথিকের সংজ্ঞা পূরণ করে না, তবুও দুটি গ্রুপের মধ্যে যথেষ্ট মিল রয়েছে। গবেষণা ধারাবাহিকভাবে সাইকোপ্যাথিকে আক্রমণাত্মক এবং আবেগপ্রবণ আচরণের সাথে যুক্ত করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।